আল আয়া। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি আয়াতে কয়েকটি বস্তুকে হারাম ঘোষণা করছেন। তার মধ্যে একটি হচ্ছে মদ, আরেকটি হচ্ছে জুয়া। মদ আর জুয়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছেন। এই আয়াত মদ সম্পর্কে তৃতীয় স্তরের আয়াত, ফাইনাল আয়াত, যা দিয়ে এইভাবে কিয়ামত পর্যন্ত সর্বদার জন্য আর সর্বস্থানের জন্য, সর্বক্ষেত্রের জন্য মদকে হারাম ঘোষণা করা হয়েছে। এর আগে আরো দুটি স্তরে মদ সম্পর্কে আয়াত নাযিল হয়েছিল। সেই আয়াতগুলি যদি না শোনানো হয় তাহলে তাফসীর অসম্পূর্ণ থাকবে। এই আয়াতে তাফসীর করার আগে প্রথম স্তরের আয়াত শোনেন। তাফসীর ইবনে কাসিরে সেই আয়াত উল্লেখ করা হয়েছে, কোরআনে কারীমে মওজুদ রয়েছে। মুসনাদ আহমদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলেন যে হুররিমাতিল খামরু সালাসা মাররাত, তিন স্তরে মদকে হারাম করা হয়েছে। তিন স্তরে মদকে হারাম করা হয়েছে। বলছেন কাদিমা রাসূলুল্লাহ আল মদিনাতা, মদিনায় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। ওয়াহুম ইয়াশরাবুন আল খামরা, তখন মদিনার লোকেরা মদ পান করত, মদের আসক্ত ছিল তারা। ওয়ায়াকুলুন মাইসির, আর জুয়ার টাকা পয়সা খেত, মানে জুয়া খেলতো তারা। ফাসালু রাসূলুল্লাহ আনহুমা, এই দুটো বিষয় সম্পর্কে তারা জিজ্ঞেস করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলে প্রথমে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি, লোকেরা তোমাকে জিজ্ঞেস করছে হে নবী মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে। কুল, বলে দাও, ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় গুনাহ রয়েছে। তাহলে বোঝা গেল যে মদ আর জুয়া সাগীরা গুনাহ না কাবীরা? কাবীরা, ইসমুন কবির, আল্লাহ স্বয়ং কোরআনে বলছেন যে কাবীরা গুনাহ তাতে রয়েছে। ওয়া মানাফু লিন-নাস, কিন্তু তাতে কিছু উপকারিতা রয়েছে। একেবারে স্পষ্ট বলে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, বড় গুনাহ রয়েছে। এতে যারা আল্লাহকে ভয় করে যে গুনার বোঝা নিয়ে কিয়ামতে হাজির হবে না, তারা ছেড়ে দিবে, ছেড়ে দিল তারা। কিন্তু যারা দেখেছে মানাফু লিন-নাস, কিছু মদে ফায়দা আছে, জুয়াতে ফায়দা আছে। মদে কি ফায়দা আছে? আপনারা বেশি বলতে পারেন আমার চাইতে বেশি। মদে কিছু ফায়দা আছে? যারা খায় তারা বলবে যে কি ফায়দা আছে তাদের। মদের ফায়দার চাইতে ক্ষতি বেশি আছে, এটা কথা শুনে রাখেন, কিন্তু কিছু উপকারিতা আছে। এই দেশের যারা ড্রাইভার সারা রাত গাড়ি চালায়, তারা ওই চিংগাম চিবায় না হয় বিচি চিবায়, জানেন তো আপনারা? আমরা গাড়িতে যান কি করে? বিচি চিবায় না হয় হ্যাঁ চিংগাম চিবাইতে থাকে, চিবাইতে থাকে। এটা যারা একটু ভালো, ওর চাইতে যারা খারাপ তারা গান শুনতে থাকে, টুন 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 শুনতে আছে। হ্যাঁ, গান শুনতে দেখেছেন না ফাঁসিক গুলোকে বাস ড্রাইভার যতই বললেন ও কি করতে আছে, গান শুনতে আছে। আর খারাপ সিগারেট খেতে আছে। এই 2 মিনিট 3 মিনিট পর পর একটা করে সিগারেট খাচ্ছে। যাই বলেন আপনার উমরা খারাপ করে দিবে, সিগারেট ছাড়বে না। খবিস খবিসই খবিস খায়, ভালো মানুষ খেতে পারে এগুলো।
তো এই করে। আচ্ছা, এর চাইতে খারাপ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ট্রাক ড্রাইভার, রাগ করবেন না কেউ থাকলে, ইল্লা মাশাআল্লাহ, আমি জানি ইল্লা মাশাআল্লাহ। একজন ট্রাক ড্রাইভারকে চিনতাম, মাদ্রাসার ছাত্র জীবনে একজন পরিচয় করেছিল, বলছি এই লোক মুসলিম, এই লোক পান পর্যন্ত খায় না, জর্দা তো দূরের কথা, সিগারেট বিড়ি তো দূরের কথা, মদ তো দূরের কথা, কিন্তু ট্রাকের ড্রাইভার, দূর পাল্লার ট্রাক চালায়। হাজারে একটা পাবেন না আপনি, ম্যাক্সিমাম পাবে তাদের কি, সারা দূরপাল্লার গাড়ি চালায়, সেজন্য মদ খেয়ে গাড়ি চালায়, মদ খেয়ে গাড়ি চালায় তারা, মদ খেয়ে জাগে। মানাফিউলিন নাস, মদে কিছু উপকারিতা আছে আল্লাহ বলেছে, আর জুয়াতে উপকারিতা আছে, কারো উপকার আছে, কারো উপকার আছে। কেউ সর্বহারা হচ্ছে, হ্যাঁ, ধনির পোলা সর্বহারা হচ্ছে, আর গরিবের পোলা বড় লোক হয়ে যাচ্ছে জুয়া খেলে খেলে, হচ্ছে না হচ্ছে না? থাইল্যান্ডের লটারিতে পেয়ে গেল 1 লাখ রিয়াল, হ্যাঁ, হারাম খাওয়া লোকেরা এইসব করছে। আর কেউ দিতেই আছে, মাসের মাস যাচ্ছে, তার টাকা পয়সা বেতন ওখানে চলে যাচ্ছে, কারো ক্ষতি হচ্ছে, কারো লাভ হচ্ছে। তো মানাফে কিছু ফায়দা হইলো, ফায়দা হইলো কি হলো না? এই ফায়দার দিকে আল্লাহ ইঙ্গিত করেছে। তারপরে বলছেন যে ফায়দা কিছু থাকলেও শোন, ওয়াইস মহমা আকবর মিন নাফইহিমা, তবে এই মদ আর জুয়ার গুনাহ তার লাভের চাইতে অনেক বেশি। আল্লাহ এতটুকু বললেন মদ সম্পর্কে। দ্বিতীয় স্তর শুনেন, লোকেরা করতো কি, মদ পান করত, কিছু লোক মদ পান করতো, কিছু লোক তো ছেড়ে দিয়েছিল প্রথম স্তরে, কিন্তু কিছু লোক মদ পান করত। আর মদ পান করে নেশায় থাকতে থাকতে নামাজে দু একজন এরকম হয়েছে, নামাজে চলে এসেছে। নামাজে এসে কি থেকে কি পড়ছে, কুলিয়া ইউহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, লা না পড়ে আবুদু মা তা'বুদু, এরকম কিছু কি থেকে কি পড়ে দিচ্ছে, কারণ ও তো হোশ নেই, হ্যাঁ জি মাতাল। তখন আল্লাহ দ্বিতীয় স্তরে আয়াত নাযিল করলেন, শুনলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে মুমিনরা, মুসলিমরা, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশা অবস্থায় তোমরা সালাতের কাছে আসবে না, সালাতের কাছে আসবে না। মানে আজকালকার বেনামাজের মতো বেনামাজি হয়ে যাও নাকি? মুসলিম থাকলে নামাজ পড়তে হবে, সুতরাং নামাজের আগে খবরদার তোমরা নেশা করবে না, মদ এমন ভাবে খাবে না যে ওই নেশা থেকে গেল আর নামাজের রক্ত হয়ে গেল, এইরকম করবে। এটা হচ্ছে এর অর্থ। এর অর্থ এই নয় যে তোমরা যেহেতু নেশা করছো সেজন্য নামাজ পড়িও না তোমরা, লা তাকরাবুস সালাহ, এটা কি এর অর্থ? না, এটা অর্থ নয়। লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, যদি এখানে স্টপ করে কেউ লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা না পড়ে, তো নামাজের কাছেও যেও না। আজকালকার বেনামাজিদের দলিল হয়ে যাবে, তাই না? আল্লাহ বলেছেন নামাজের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা দিল ছেড়ে। তা এইরকম করে তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশা অবস্থায় নামাজের কাছে আসিও না, হাত্তা তা'লামু তাকুলুন, যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে যা কিছু বলছো, কি বলছো, নিজে বুঝে বলছো, যতক্ষণ এইরকম বোধ শক্তি না হবে ততক্ষণ আসবে না। তার মানে নামাজের আগে তোমরা নেশা করবে না। কিছু লোকেরা নামাজে যেতে পারবো না মদ খেলে, তাহলে মদ খাবো কেন, হারাম, খাবো না, ছেড়ে দিল। অনেক লোক মদ ছেড়ে দিল দ্বিতীয় স্তরে। কিন্তু কিছু লোক এখনো থেকে গেল অল্প সংখ্যক, তারা বলছে যে ঠিক আছে ছাড়তে তো পারছি না, এক কাজ করি, এশার নামাজ পড়ে গিয়ে খেয়ে নেবো, আর এশা থেকে ফজর তো একটা লং টাইম 6-7 ঘন্টা পেয়েই যাচ্ছি, তো এই সময়টাতে নেশা শেষ হয়ে যাবে, ফজরে আবার ঠিকঠাক হয়ে চলে আসবো নামাজে। এইরকম কিছু অল্প কিছু লোক মদ করে এখনো থেকে গেল মদিনায়। তখন তৃতীয় স্তরে আয়াত নাযিল হলো, যে আয়াতের তাফসীর আজকে। আল্লাহ পাক কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, আর জুয়া, ওয়াল আনসাবু, আর আস্তানা, জি মূর্তি পূজা, হ্যাঁ পূজার আস্তানা, আনসাব, ওয়াল আজলামু, এবং ভাগ্য নির্ণায়ক তীর, আজলাম, আজলাম মানে হচ্ছে ভাগ্য নির্ণয়ের তীর, যে জাহিলিয়াতের যুগে তীর দিয়ে তারা ভাগ্য নির্ণয় করতো যে ভাগ্য ভালো হবে না মন্দ হবে, সফর করার ক্ষেত্রে বা বিবাহ শাদীর ক্ষেত্রে বা কোনো কাজ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই চারটি কাজ উল্লেখ করে বা চারটি বস্তু উল্লেখ করে আল্লাহ কি বলছে, রিজসুন, এগুলি হচ্ছে ঘৃণিত, রিজসুন নাপাক, ঘৃণিত। এক। দুই নম্বর, মিন আমালি শয়তান, শয়তানের কাজ এগুলি, মদ খাওয়া, হ্যাঁ মদ পান করা আর মদ বানানো, মদের ব্যবসা করা, এগুলি শয়তানের কাজ। তিন নম্বর, ফাজতানিবুহু, সুতরাং তোমরা বেঁচে থাকো। চার নম্বর, লাআল্লাকুম তুফলিহুন, তাতে তোমরা সফল কাম হইতে পারবে, সফলতা লাভ করে। যদি বেঁচে থাকো এই পাপগুলি থেকে, এই নোংরামিগুলি থেকে, তাহলে সফল কাম হইতে পারবে। ভালো করে শোনেন, এগুলি হচ্ছে ধর্মীয় ক্ষয়ক্ষতি মদের আর জুয়ার।